আমি এই অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদেরকে উদ্দেশ্য করে দু একটি কথা বলে আমি শেষ করব। আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রথমেই আমি অভিনন্দন জানাচ্ছি এই জন্য যে গুম খুনের ব্যাপারে এই গত 15-16 বছরে যে গুম খুন হয়েছে সেগুলোর ব্যাপারে একটা আন্তর্জাতিক আইন আছে, একটা চুক্তি আছে, যেটা সারা পৃথিবীর দেশের বিভিন্ন দেশ এই চুক্তিটা সই করে। এই ডক্টর ইউনূস গত পরশুদিন তিনি এই চুক্তিটাতে স্বাক্ষর করেছেন, যার ফলে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিচ্ছে যে বাংলাদেশে আর কোনো রকম এই গুম খুন এগুলো সহ্য করা হবে না। ইনশাআল্লাহ ভবিষ্যতে যেই দলই আমরা ইনশাআল্লাহ আমরা আশা করি জাতীয়তাবাদী দল হিসেবে যে আমরা ইনশাআল্লাহ সরকার গঠন করব, কিন্তু আমরা কোনোভাবেই এই ধরনের অন্যায় আচরণকে প্রশ্রয় দিব না। এই সরকারকে এই চুক্তিটি সই করার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি। তবে আরো দুই